জারমিনেশন ছাড়া কিভাবে আপনারা বীজ থেকে রুট বের করতে পারেন বা সরাসরি গাছ লাগিয়ে ফেলতে পারেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে, এর আগে একটি ভিডিও দেখেছিলাম টমেটো বীজ কিভাবে আমি জার্মিনেট করেছি এবং জার্মিনেট করে কিভাবে মাটিতে দিয়েছি। আজকের যে ভিডিও সেগুলো হবে জার্মিনেশন ছাড়া আপনারা কিভাবে বীজ লাগাতে পারেন। তবে আপনারা যারা একদম নতুন, যেই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনারা যেই পাত্রে বীজ নেন না কেন, কারণ আমরা যেহেতু সামার অল্প সময় আর একটার পর একটা জার্মিনেট করতেই থাকি, বীজের কাজ চলতেই থাকে, তো যেন ভুলে না যান, মিক্স হয়ে না যায়। নতুনদের জন্য এই তথ্যটি আপনারা প্রত্যেকটি বাটিতে লিখে রাখবেন যে আপনারা আজকে কোন কাজটি করতে যাচ্ছেন এবং কোন বীজের কার্যক্রম চলছে ঘরে।
আমি আজ সরাসরি বেগুনের বীজ জার্মিনেট ছাড়াই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গ্রিন বিউটি, এটা হচ্ছে 2024-এ আমার গার্ডেন ভরে আপনারা যেই বেগুনটি দেখেছেন, সবুজ বেগুন স্ট্রাইপ আছে, যেটা হচ্ছে ভেঙ্গুড়া বেগুন, স্ট্রাইপ আছে একটু ছোট, আর এই গ্রিন বিউটিটি ছিল একটু লম্বা। আর এবছর প্রথম ফলন করব আমি প্রীতম বেগুন। এই প্রীতম বেগুনটি দেখতে কেমন প্লিজ আপনারা একবার আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসবেন। সেখানে এই প্রীতম বেগুনের বীজও আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, labonykitchen.co.uk। এটা হচ্ছে গ্রিন বেগুন স্ট্রাইপ সহ, তবে এটা হচ্ছে মাত্রাতিরিক্ত লম্বা, যেটা কিনা অনেক খোঁজাখুঁজির পর আমি খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। বরাবরই এই বীজটি আমি ইন্ডিয়াতে পেতাম, তবে এবার বাংলাদেশে যেহেতু গিয়েছি আমি নিজেও নিয়ে এসেছি। এবছর প্রথম এটার ফলন করব। তো আমি যেহেতু এই যে দেখেন জার্মিনেট ছাড়াই করব, তাই এখানে প্রীতম লিখে রেখেছি। আর এটা হচ্ছে গ্রিন বিউটি। বোঝার জন্য এই পদ্ধতি অবলম্বন করা খুবই জরুরি। একদমই যারা নতুন তাদের জন্য বলে দিয়েছি কিভাবে জার্মিনেট করে আপনারা বীজ লাগাবেন। আমার প্রিভিয়াস একটি ভিডিওতে টমেটোর ফার্স্ট ভিডিও গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটি হচ্ছে অ্যাপসম সল্ট মিশানো। আমি এখানে অ্যাপসম সল্টের সাথে পানি মিশিয়ে, আর পানিটি নিয়েছি কুসুম গরম পানি। আর বেসিক্যালি বরাবরই আমি পানিটি ব্যবহার করি বৃষ্টির পানি, যেটা হচ্ছে আমার রিজার্ভ ওয়াটার বলে, বরাবরই রিজার্ভ করে রাখি আমার গার্ডেনের এক কর্নারে। বড় একটি ড্রাম রয়েছে, তবে আমি ভুলে গিয়েছি গতকালকে ড্রাম থেকে পানি এনে ঘরে রাখতে। এখন একদম বরফ পানি ঘরে রাখলে নর্মাল তাপমাত্রায় সেটা নর্মাল হয়ে যায়। তো যাই হোক, আমি কলের পানি যেটা ওয়ার্ম করে নিয়েছি, এখানে কুসুম গরম নিয়ে আমি অ্যাপসম সল্ট কিছুটা মিশিয়ে দিয়েছি। এতে করে বীজের গুণগত মান একদমই অক্ষুণ্ণ থাকে। একদম একটি নবজাত শিশু যেমন মায়ের কোলে সুরক্ষিত থাকে, ঠিক তেমনি এই পানিতে অ্যাপসম সল্টে যে কোনো বীজ একদমই সুরক্ষিত থাকবে। বেসিক্যালি আপনারা যারা পদ্ধতি অবলম্বন করেন তার থেকে এটা সম্পূর্ণই আলাদা। তো আমি এই জন্যই বললাম পদ্ধতিটি আলাদা, কারণ আমি অনেককেই দেখেছি এই যে বীজগুলো পানিতে 24 ঘন্টা, এমনকি অনেকে 48 ঘন্টাও ভিজিয়ে রাখেন। এতে করে দেখা যায় কুসুম গরম পানিটি 1.5 থেকে 2 ঘন্টা পর আবারও ঠান্ডা হয়ে যায়। যেহেতু আমরা শীত প্রধান দেশে থাকি, পানিটি কিন্তু একদমই ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যায়। এতে করে বীজটি স্ট্রেসে চলে যায়। শুরুতেই গরম একটি ভাব পায়, তারপর ঠান্ডা একটি ভাবে এরা স্ট্রেসে চলে যায়। এই জন্য আমি 2 থেকে 3 ঘন্টার বেশি কখনোই পানিতে রাখবো না গরম পানিতে। এটা গরম না, কুসুম গরম পানি, উষ্ণ গরম, যেটা আমরা হাত দিয়ে ধরতে পারি। 2 থেকে 3 ঘন্টা পর এই পানির তাপমাত্রা একদম অ্যাভারেজ ভ্যালুতে চলে আসবে। তখনই আমি এটাকে প্রসেস করে ফেলবো, পানি থেকে তুলে লাগিয়ে ফেলবো সরাসরি মাটিতে। মাটি অবশ্যই আমি কিছুটা প্রিপেয়ার করে নিব, আর অবশ্যই আমি এটাকে জার্মিনেটে রাখবো না। তো আশা রাখছি আপনারা যারা একদমই নতুন জার্মিনেট ছাড়া কিভাবে কি করবেন বুঝতেই পারলেন। অবশ্যই যদি একসাথে অনেক বীজের কারুকাজ চলে তাহলে সেখানে প্রত্যেকটি পটে বা পাত্রের গায়ে গায়ে লিখে রাখবেন কোনটা কোন বীজ, এতে করে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আর চেষ্টা করবেন বৃষ্টির পানিতে আপনারা এভাবে ভেজাতে বা স্প্রে করতে যদি জার্মিনেট করেন, এতে করে বৃষ্টির পানিটি বিশুদ্ধ হওয়ার কারণে বীজে কোনো প্রকার ফাঙ্গাল ধরার সম্ভাবনা থাকে না। আর আমি বৃষ্টির পানি যেহেতু নেইনি, এই পানিটি ওয়ার্ম আছে, আর অ্যাপসম সল্ট দেওয়ার কারণে এই পানিটি এমনিতেই বিশুদ্ধ হয়ে গেছে, গাছের বীজের জন্য, একদম নতুন বীজের জন্য উপযোগী। আল্লাহ, দিনের পর দিন কি হচ্ছে গো, একদমই উপযুক্ত। তো যাই হোক, আশা রাখবো নতুনরা এই ভিডিওটি পেয়ে অনেক উপকারে আসবে। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। আর চেষ্টা করব আমি সিরিজ অনুযায়ী, সিরিজ, ওরে আল্লাহ কি হলো আমার, আমি ধাপে ধাপে আপনাদের জন্য ভিডিওটি করব। আর আমি প্লেলিস্ট করে দিব, এতে করে দেখা গেল যে আপনারা প্লেলিস্টে গিয়ে যদি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো সার্চ করেন তাহলে যেন পেয়ে যান। এতে করে আপনাদের দেখা যায় একই ভিডিও আমি বারবার করি বারবার করি, আপনারা খুঁজে পান না। তো বারবার রিকোয়েস্ট করেন যে আপু প্লিজ আরও একবার ভিডিওটি করে দেন, আরও একবার ভিডিওটি করে দেন।
এখন দেখা যায় যে একই ভিডিও তো বারবার করা হয় না, যেমন প্রীতম যে বেগুনের বীজ, এটা আমি একবারই জার্মিনেট করলাম, একবারই লাগিয়ে দিব, এর থেকে আর বেশি লাগাবো না, কারণ আমি যতটুকু রাখার রাখবো আর বাকি সব আমার লাভলি ভিউয়ার্সের জন্য এই বছর নতুন করে লাইট প্লান্ট বানানোর জন্য পদ্ধতি, সেই প্রসেসেই কিন্তু এখানে প্রায় 100 বীজ লাগানো হলো। তো যাই হোক, বিদায় নিচ্ছি ভাই আজকের মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে যে আগামী 2-3 ঘন্টা পর এগুলোর কি হবে অবশ্যই এর ভিডিও আসবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।